আজকে আমি আপনাদের সাথে যে প্যারানর্মাল স্টোরিটা শেয়ার করব এটা একদম ট্রু স্টোরি। আর এই স্টোরিটা হয়েছে কুয়েতে 1997-এ। কুয়েতের আরবদের বিয়েটা একটা ট্র্যাডিশনাল ওয়েতে হয়। তো এই বিয়েতে ইউজুয়ালি যে বিয়ের কনে তার বাসায় প্রোগ্রামটা হয়, আর এটা হয় যেদিন বিয়ে হবে তার আগের দিন রাতে। তো এরকম অ্যারাবিক বিয়েতে ইউজুয়ালি ওরা একটা ব্যান্ড হায়ার করে, যেই ব্যান্ডে গানগুলো গাওয়া হয় এনশিয়েন্ট অ্যারাবিক সংগুলো। এই বিয়েতে যেই ফেমাস ফিমেল ব্যান্ডটা ওরা ডেকেছিল তাদের নাম হচ্ছে টাকাকাট নৌরা, আর এরা 90s-এ অনেক ফেমাস ছিল কুয়েতবাসীদের জন্য। তো বিয়ের আরো অনেক সপ্তাহ আগে টাকাকাট নৌরা ব্যান্ডটা একটা ফ্যামিলি থেকে ইনভাইটেশন পেলো যে ওদের পার্টিতে গান গেতে হবে। তো ওরা প্রাইস টাইস ঠিক করে অ্যাড্রেসও পেলো আর দিনও ঠিক হয়েছে ওরা কোন দিন যাবে ওদের ঘরে গান গাইতে। আর এই ব্যান্ডের লিড সিঙ্গারের নাম হচ্ছে নৌরা। তো একটা নির্দিষ্ট দিনে ওই ব্যান্ডের ওরা সবাই মিলে ওই ঘরটাতে গেল, আর ওরা যাওয়ার পর বাইরে দেখে অনেক সুন্দর করে লাইটিং করা। তো ওরা যখন ওই ঘরে গেল, ব্রাইডের মা এসে ওদের সবার সাথে গ্রিট করে ঘরের ভিতর নিয়ে গেল। ওরা দেখে সব ছেলে মেয়ে খেলছে, মানে একটা ওয়েডিং অ্যাটমসফিয়ার। তো ব্রাইডের মা ওদেরকে একটা বিশাল বড় গেস্ট রুমে নিয়ে গেল, দেখে সব সুন্দর করে সাজানো, ওদের বসার জায়গা সবকিছু। তো প্রায় রাতের 9টার দিকে নোরার ব্যান্ড গান শুরু করলো। অনেক সুন্দর অ্যাটমসফিয়ার ছিল, সবাই অনেক খুশিতে চিৎকার করছে, গান এনজয় করছে, নাচানাচি করছে একদম মধ্যরাত পর্যন্ত। তো এভাবে প্রায় রাতের 12টা বেজে গিয়েছে। তো এর মধ্যে নোরা বলল যে ওরা এখন একটা ব্রেক নিবে, কিন্তু তখন ব্রাইডের মা বলল না, আমরা তোমাকে এক্সট্রা পে করব, তুমি কোনো ব্রেক নিও না। তো নোরা আর ওর টিম রাজি হয়ে গেল আর ওরা গান গাওয়া শুরু করলো আনটিল রাতের 2টা পর্যন্ত। এর মধ্যে নোরা যে একজন প্রফেশনাল সিঙ্গার আর তার টিম সবাই অবাক হচ্ছিল যে ওই ব্রাইডের ফ্যামিলি সবাই এত বেশি নাচানাচি করছে, ওরা একটুও টায়ার্ড হচ্ছে না। তো ওদের কাছে এটা একটু অড লাগছিল। এর মধ্যে হঠাৎ করে পুরো ইলেকট্রিসিটি চলে গিয়েছে আর পুরো বাড়ি অন্ধকার হয়ে গিয়েছে। নোরা আর ওর টিম ব্রাইডদেরকে ডাকাডাকি করছিল, কোনো সাড়া শব্দ নেই, সবার নাচানাচি বন্ধ। তো এখানে নোরা আর নোরার পুরো ব্যান্ড কোনো সাড়া শব্দ পাচ্ছিল না যে ওই ব্রাইডের ফ্যামিলির। ওরা অবাক হচ্ছিল কারণ ওদের সাথে এরকম জিনিস কখনো হয়নি। এর মধ্যে নোরার ব্যান্ডের একজন মানুষ হঠাৎ করে সেন্সলেস হয়ে পড়ে গিয়েছে আর অনেক ধুম করে সাউন্ড হয়েছে। তো নোরারা সবাই ধরাধরি করে ওকে একটা প্লেন জায়গায় শুয়ে দিয়েছিল। এর মধ্যে একটা কথা মনে রাখতে হবে, এটা কিন্তু পুরো জায়গা অন্ধকার ছিল, কিন্তু এতক্ষণে ওদের চোখ অ্যাডজাস্ট করে নিয়েছে। এটা তো নর্মাল জিনিস, যখন অন্ধকার হয়ে যায় আমাদের চোখ কিন্তু আস্তে আস্তে অ্যাডজাস্ট করে। তো ওরা ওকে ধরাধরি করে যখন শোয়ালো, একটু পরে ওর সেন্স আসার পর ওই মহিলাটা বলেছিল ও ফেন্ট হয়ে গিয়েছিল, কারণ যে সময় ওই ব্রাইডের ফ্যামিলি সবাই নাচানাচি করছিল ও দেখেছিল একজন মহিলার পা মানুষের পায়ের মতো না, ওর পা ছিল ছাগলের পায়ের মতো। এটা শুনে নোরা আর ওর পুরো ব্যান্ডের সবাই প্যানিক করে তাড়াতাড়ি যে যার লাইফ নিয়ে দৌড়ে ওই ঘর থেকে বের হয়ে যাচ্ছিল। আর ওরা রোডেও দৌড়ে দৌড়ে যাচ্ছিল, কান্না করতে করতে যাচ্ছিল। তো এর মধ্যে একটা লোকের সাথে ওদের রাস্তার মধ্যে দেখা হয়েছে। তো ওই লোক জিজ্ঞাসা করলো যে তোমাদের কি হয়েছে, তোমরা এরকম দৌড়াচ্ছ কেন? তখন নোরা বলল যে এই ঘর থেকে ও একটা পয়েন্ট করলো, একটা ঘর, যে ওই ঘর থেকে আমাদেরকে ইনভাইটেশন করেছিল, বলেছিল এখানে গান গাওয়ার জন্য। তখন লোকটা বললো কোন ঘর? তখন ও যখন আবার দেখালো তখন বললো ওই ঘরে তো কোনো মানুষ নেই, ওটা তো 10 বছরের জন্য একটা পরিত্যক্ত বাড়ি। এটা যখন বলেছিল নোরা আর সবাই ওই ঘরের দিকে তাকালো, দেখলো যে আসলে কোনো লাইট নেই, ওই ঘরের সামনে কোনো মানুষ নেই, কোনো ছেলে মেয়ে খেলছে না, কোনো গাড়ি নেই, কিছু নেই। যেটা ওরা দেখেছিল যখন ওই বাড়িতে প্রথম এসেছিল, অনেক উৎসবের আমেজ, সেটা একটুও ছিল না। তো নোরা আর ওর পুরো টিমের সবাই চিন্তা করলো যে সেম ভুল কি একসাথে আমরা সবাই করেছি? তো এটা ছিল নোরা আর ওর পুরো টিমের জন্য একটা বিস্ময়কর ঘটনা। ওরা মনে করছিল ওরা কি সবাই ভুল জিনিস দেখেছিল, কিন্তু এই সত্য ঘটনার একটা প্রমাণ হচ্ছে নোরারা যখন ওই ঘরে নাচানাচি করছিল, গান গাচ্ছিল, তখন ফটো নেওয়া হয়েছিল, যেই ফটোটা পরে ওরা ওদের ক্যামেরা থেকে পেয়েছে। তো এটাই ছিল আমার আজকের ঘটনা। গল্পের পরে আমি সব ফটোগুলো অ্যাড করে দেব। আশা করি আপনাদের ভালো লেগেছে। সত্যি গায়ে কাটা দেওয়ার মতো ঘটনা। আমরা ছোটকালে এরকম অনেক গল্প শুনেছিলাম যে মানুষের হাতের মতো না, মানুষের পায়ের মতো না, অন্য কিছুর মতো দেখতে। তো যাই হোক, আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন, এটা কিন্তু একটা সত্যি ঘটনা। আর আমার পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs।